मस्जिद में कलमा में नमाजों में अज़ां में, मस्जिद में कलमा में नमाजों में अज़ां में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमा तो है आदम के मुझे खुल्द तुरी में, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। महबूब किया सल्ली अला नाम मुहम्मद, आँखों के दिया दिल के जिला नाम मुहम्मद, आँखों के दिया दिल के जिला नाम मुहम्मद। ও রাজনগর এলাকার আমার মহাব্বতের ভাই, আমার নবীর মহাব্বতের আশিকের দল, কেমন একজন নবীর উম্মত হিসেবে পৃথিবীতে আগমন করলাম, যেই নবীরে ভালোবাসি আমার মালিক জান্নাতের দরওয়াজায় আমার নবীর নাম লেখা। কেমন একজন নবীর উম্মত হিসেবে পৃথিবীতে আগমন করলাম রে গোলাম, যেই নবীর ব্যাপারে আমার রব পৃথিবীর জমিনে নূহ নবীকে প্রেরণ করে দিয়া ডেকে ডেকে বলে, নো পয়গম্বর নূহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে ঘোষণা প্রদান করে দিলাম, জমিনে যতদিন পর্যন্ত থাকবেন আপনি আমার নবী মুহাম্মদের প্রশংসা জাতির সামনে বর্ণনা করবেন, গোটা জাতির সামনে মুহাম্মদের প্রশংসা তো বর্ণনা করবেন, তার অনুসরণের কথাও বলে যাবেন। দিন কি দিন যেতে যেতে পয়গম্বর ইব্রাহিম নবীর যুগ চলে আসলো। সেই যুগে আমার রবের পক্ষ থেকে ইব্রাহিম নবীকে ঘোষণা দেই, ও পয়গম্বর ইব্রাহিম, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনের মধ্যে এমন একজন মানুষকে পাঠাবো, যেই মানুষটাকে সমস্ত নবীগণদের সর্দার হিসাবে ঘোষণা দিলাম। পাশাপাশি ওই মানুষটা দুনিয়াতে আগমন করবে, গোটা জগতের রহমত হিসাবে আগমন করবে, সমস্ত বনি আদমের সর্দারের দায়িত্ব তার হাতে আমি আল্লাহ দান করে দিলাম। কথাটা শোনার সাথে সাথে পয়গম্বর ইব্রাহিম নবী বড় পাগলের মতো হয়ে যায়। আমার রবের দরবারে ডেকে ডেকে বলে, আল্লাহ, ওরে মালিক, শ্রেষ্ঠ নবীরে আপনি পাঠাবেন, শ্রেষ্ঠ মানুষকে আপনি পাঠাবেন। আমার দিলের ভিতরে বড় লোভ জাগ্রত হয়ে গেল, আমি চাই শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি আমার বংশের জন্য কবুল করে নেন। সুবহান, জবানটা খুলে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলতেছে, আল্লাহ গো, আপনি তো আমারে খলিলুল্লাহ বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবী যিনি আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহাম্মদকে আমি আপনার কাছে আবেদন করতেছি, আমার বংশের জন্য আমি চাই। সুবহানাল্লাহ।
তার নামের সাথে যেন আমার নামটাও লিপিবদ্ধ থাকে, আমি তাকে আমার শ্রেষ্ঠ সন্তান হিসাবে চাই। এমন এক জায়গার মধ্যে চাইলো, আমার আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ঘোষণা দিয়েছে, ও পয়গম্বর ইব্রাহিম, আমি রবের পক্ষ থেকে ঘোষণা দিলাম কাবাঘর বানান। কাবাঘর বানানো হলো। ইব্রাহিম নবী কাবাঘরে গেলেন, সন্তান ইসমাইল কাবাঘরে গেলেন। ইব্রাহিম নবীকে আমার রব চিনায় দে, ও পয়গম্বর ইব্রাহিম, কাবাঘরের দরওয়াজা এবং হজরে আসওয়াদ পাথর দুইটার মধ্যখানে যে বরকতপূর্ণ জায়গাটা আছে, ফাঁকা জায়গা, এটার নাম মুলতাজাম। সেখানে ধরে চুমু খেয়ে কোনো বান্দা যদি আমি রবের কাছে হালাল কোনো জিনিস চাই, আমি আল্লাহ পাক বান্দার জন্য কবুল করে নেই। সুবহানাল্লাহ। দেখবেন আমার ভাই কষ্ট করে স্লোগানটা দিছে, আর আপনাদের আল্লাহু আকবার আওয়াজ শুনলে দেখা যায় আমিও ফালাম। একটা জোরে একটা আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। শাহজালালের জমিনের মধ্যেই নরমাল আওয়াজে চলে। শাহজালালের এক আল্লাহু আকবারের আওয়াজের মাধ্যমে গৌর গোবিন্দের গোটা প্রাসাদ ধ্বংস হয়েছে, কথা কোন ঠিক কিনা? এই শাহজালালের জমিনে যতদিন পর্যন্ত সন্তানেরা থাকবে, শাহজালালের মতো অহংকার দিবে, তাকবীর দিবে শাহজালালের মতো, জীবনও দিবে একমাত্র আল্লাহর জন্য শাহজালালের মতো, কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। মোটামুটি ময়দানটা জায়গা মধ্যে আসতেছে, কথা কোন ঠিক কিনা? আওয়াজ হয়ে গেছে, কথা কোন ঠিক নেই? আল্লাহ সবাইরে কবুল করেন, সকলে বলুন আমিন। এবার আমরা চলে যাই, ইব্রাহিম নবীর আল্লাহ চিনায় দিছে, ও পয়গম্বর ইব্রাহিম, মুলতাজামে ধরেন আমি আল্লাহর কাছে চান। ইব্রাহিম নবী চিন্তা করতেছে, আল্লাহ কোন জিনিসটা আমি আপনার কাছে চাইবো? মনে মনে ভাবতেছে, আল্লাহ তো বলছে শ্রেষ্ঠ সন্তান পৃথিবীতে প্রেরণ করবে, অচিরে আগমন করবে, যিনি হবে সাইয়্যিদু ওয়ালাদি আদম, আদমদের সর্দার, সমস্ত সন্তানদের সর্দার। আল্লাহ আমি আপনার কাছে এটা চাই। আল্লাহ নিজেই ইব্রাহিম নবীর দোয়াটা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আমার রবের পক্ষ থেকে এই বিষয়টা ঘোষণা দিয়ে দিয়েছে, বান্দা শোনো, আমার কাছে আমার খলিল ইব্রাহিম দোয়া করে কার জন্য? মুহাম্মদ রাসূলুল্লাহকে যেন তার বংশের মধ্যে প্রেরণ করে দেয়। ওগো আল্লাহ, আপনার কাছে মুলতাজামের মধ্যে দূরে আমি দোয়া করতেছি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ওরে মালিক, আমার বংশের মধ্য থেকে আপনি শ্রেষ্ঠ নবীকে পাঠায় দেন, যার কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াত সমূহ তেলাওয়াত করে করে মানুষকে শোনাবে। শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নয়, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আপনার কিতাব সমূহকে মানুষের সামনে শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে। ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়ায়ে নফস তথা আত্মশুদ্ধির রাস্তাটা শিক্ষা দিবে। এভাবে তার জীবনটাকে পরিচালনা করবে। ওরে মালিক, এই শ্রেষ্ঠ সন্তান আমার জন্য কবুল করে নেন। আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে দেওয়া পয়গম্বর খলিলুল্লাহ ইব্রাহিম, আপনার সামনে আমি রবের পক্ষ থেকে এই মুহূর্তে ঘোষণা দিয়ে দিলাম। দোয়া করেছেন খলিলুল্লাহ, যেই জায়গায় দোয়া করেছেন তার নাম হলো বাইতুল্লাহ। যেই মানুষটা আপনার পাশে আমিন আমিন শব্দ উপস্থাপন করেছে, তাকে আমি আল্লাহ জাবিহুল্লাহ হিসেবে কবুল করে নিলাম। আজকে আমি রবের পক্ষ থেকে এই জাবিহুল্লাহ ইসমাইলের বংশের জন্য আমি আল্লাহ হাবিবুল্লাহকে কবুল করে নিলাম। সুবহান। এবার ইব্রাহিম নবীর ঘরে আরেকজন সন্তান ইসহাক আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করলেন। ইসহাক নবীর ঘরে আল্লাহ পাক আরেকজন সন্তান দিয়েছেন, যার নাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব নবীর ঘরে বারো জন সন্তান আল্লাহ দিয়েছিলেন। বারো জনের মধ্য থেকে একজন সন্তানের নাম ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বারো জন সন্তানের মাধ্যমে গোটা পৃথিবী প্রসিদ্ধ হয় যেই নামে, সেটার নাম হলো বনি ইসরাইল। এই বনি ইসরাইলের গোত্রে গোত্রে গ্রামে গ্রামে আমার রবের পক্ষ থেকে বিভিন্ন নবী পাঠায়। প্রত্যেক নবীর কাছে একই আওয়াজ আমার রব ঘোষণা দিয়ে দেয়, ও নবীরা, তোমরা যে যেখানে থাকবা আমি রবের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিলাম, প্রত্যেক জায়গায় জায়গায় চলে যাও এবং মুহাম্মাদের সুনাম এবং প্রশংসা তোমরাও বর্ণনা করতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। নবীদের চলন ফিরন চলতেছে চলতেছে। এই বনি ইসরাইলের সংখ্যা যখন বাড়তে থাকলো, আল্লাহ এবার কিতাব পাঠানোর সিদ্ধান্ত নিলেন। পয়গম্বর মুসা নবীকে পৃথিবীতে প্রেরণ করে দেয়, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আপনাকে আমি আল্লাহ তাওরাত কিতাব দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিচ্ছি, শুনে নেন। এই তাওরাত কিতাবের বর্ণনা জাতির সম্মুখে দিতে থাকেন। মুসা নবী কিতাব খুললেন, তাওরাত কিতাব পড়ে পড়ে প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় তাকায় দেখে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা। সুবহানাল্লাহ। মুসা নবী আবার আমার রবের দরবারে দোয়া করে বলে, আল্লাহ ব্যাপারটা কি রে মালিক, বিষয়টা তো বুঝতে পারি নাই, আপনি যদি একটু দয়া না করেন আমি বোঝার মতো কোনো ক্ষমতা নাই। কিতাব দিলেন আমি মুসারে, প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় নাম লেখা মুহাম্মদের, ব্যাপারটা কি? আমার মালিক ডেকে ডেকে বলেন, ও মুসা কালিমুল্লাহ, এমন একজন নবী পৃথিবীতে পাঠাবো, তার প্রশংসা যদি তুমি না করো তোমার মর্যাদাও বাড়বে না। আমি রবের পক্ষ থেকে তোমাকেও ঘোষণা দিলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করবে, এই নবীর অনুসরণ করা তোমার জন্য বাধ্য করে দিলাম। সুবহানাল্লাহ। মুসা নবী বলে, আল্লাহ আমিও তার অনুসরণ করতে বাধ্য। বলে হ্যাঁ, তিনি শ্রেষ্ঠ নবী আগমন করতেছে, উচিরে সুসংবাদ দিতে থাকো। সুবহানাল্লাহ। এবার দিন দিন চলে যায়, যেতে যেতে নবী পৃথিবীতে আগমন করার পাঁচশত সত্তর বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ প্রেরণ করে দেয় আর ঘোষণা দেয়, ও ঈসা, আমার নবী প্রধান অতিথি হিসাবে পৃথিবীতে আগমন করছে, আমার নবীর সুসংবাদ জাতির সম্মুখে দিতে থাকো। সুবহানাল্লাহ। ও পয়গম্বর ঈসা, তুমি এখন থেকে আমার নবীর প্রশংসা গোটা জাতির সম্মুখে উপস্থাপন করে দাও। আমার আল্লাহ পাক কিতাবুল্লাহ কালামের মধ্যে ঈসা নবীর আগমনের বর্ণনা দিয়া দেয়। ঈসা নবী আমার রবের পক্ষ থেকে পৃথিবীতে আগমন করার পর গোটা জাতির সম্মুখে নিজের পরিচয় দেয়। বলতে থাকে, ও পয়গম্বর, বলতে থাকে ও সমস্ত উম্মতের দলেরা, আমি পয়গম্বর ঈসাকে কেন পৃথিবীতে পাঠাইছি তোমরা জানো? দুইটা লক্ষ্যকে সামনে রাখি আল্লাহ পাঠাইছে, তোমরা শুনে নাও। আল্লাহ নিজেই কুরআনুল কারীমে এই বর্ণনাটা দিয়ে দেয়। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইন ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন।
আমার রবের পক্ষ থেকে এবার ঈসা নবী পৃথিবীতে পাঠানোর যে কারণ আছে সেটা কোরআনে বলেন। ঈসা নবী আপনি আপনার পরিচয় গোটা জাতির সম্মুখে দেন। ঈসা নবী বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে আগমন করলাম। আমার এক নম্বরের কাজ হলো মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত,
তাওরাত কিতাবের সত্যতা জাতির সম্মুখে উপস্থাপন করব। দুই নম্বরে আমাকে আমার রব পাঠাইছে, সামনে একজন প্রধান অতিথির আগমন ঘটতেছে। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। যেই প্রধান অতিথি পৃথিবীতে আগমন করতেছে তার নাম আকাশের মধ্যে আমার মালিক আহমদ লিখে রেখেছে। জমিনে আগমন করবে তার নাম মোহাম্মদ হয়ে যাবে। এই নবী পৃথিবীতে আগমন করবে, তোমরা সবাই সাথে সাথে তার অনুসরণ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। সুবহানাল্লাহ।